মাম্মা কত স্পিনাচ হয়েছে।
চলুন আজ আপনাদের দেখাই আমাদের ছোট্ট বাগান। এন্ট্রান্সে ফুলের গাছগুলো রেখেছি, দেখতেও সুন্দর লাগবে, বাড়িতে ঢোকার সময় বা বেরোনোর সময়ও দেখে মনটা ভরে যাবে। এখন তো টিউলিপের সময়, দেখুন কি সুন্দর লাগছে। ডাইনিং টেবিলের সামনেও কয়েকটা গাছ রেখেছি। আমার বার্থডেতে অসীমা মায় এই ফার্নটা কিনে দিয়েছিল। সব গাছগুলোতেই আমি চাল আর ডালের ধোয়া জল দিই, আর যে গাছগুলো বাইরে থাকে সেগুলোতে তো মাছেরও ধোয়া জল দিয়ে দিই। কয়েকটা ধনে পাতারও গাছ হয়েছে দেখুন। পালংয়ের দানা ফেলেছিলাম, তার থেকেও সুন্দর গাছ হয়েছে। এটা না স্ট্রবেরি গাছ, দেখছি অল্প অল্প করে নতুন পাতাও আসছে। জানেন তো জাপানিরা শখে বাগান করে, গাছও লাগায়। কৃষকদের কথা ভেবে নিজেদের গাছের জিনিস নষ্ট করেও কিনে খান। সে যাই হোক, আমি ইন্ডিয়ান বাঙালি, আমি নিজের বাগানের জিনিস খাবো না মানে? ভিডিও কেমন লাগলো জানাবেন, আর কোনো সাজেশন থাকলে কমেন্ট করবেন। অনেক হয়ে গেছে বলো।
হয়েছে।
কত স্পিনাচ হয়েছে মাম্মা?
Were not an army of conquerors, but an army of liberation from Western imperialism.
হ্যাঁ, তুই কি spinach খাবি? ও রান্না করলে খাবে।